এটা আপনার 2019-এর গাড়ি আছে, 19-এর গাড়ি একদম শেষ।
কি বললেন? 19-এর টাটা।
তারপর থেকে Tata সুমো ব্র্যান্ড মানে বন্ধ হয়ে গেছে
আরে আজকে আমরা Tata sumo কিন্তু আপনাদের দেখাতে চলেছি 9 থেকে 10 পিস,
একদম। 2022-এর গাড়ি এটাও, এটা অনলি 17,000 চলা দাদা, মাত্র 17,000।
মাত্র 17,000।
এটাও আপনার 2018 গাড়ি, টপ মডেল গাড়ি আছে, GX একদম।
18 GX।
এই গাড়িগুলো
আচ্ছা, টপ মডেল, টপ মডেল মতলব মানে সাথে এসি, তাই
রূপে এসি আছে একদম একদম একদম। এটা আপনার অনলি 3,95,000 টাকা দাদা দাম রাখা আছে একদম।
3,95,000, সঙ্গে স্পেশাল নাম্বার নিয়ে যান।
15 গাড়ি। S5 হলে কি হবে, এটা S5 আছে 2022-এ, কিন্তু 11 কনভার্ট করা আছে।
তাই মানে আমাদের
শুধু টায়ার বলে না দাদা, আমার গাড়িতে এক টাকার কোনো কাজ পাবেন না একদম।
1 টাকা একদম দম ধরে বলতে পারছেন,
যদি একদম একদম আপনি কাজ দেখাবেন, নিয়ে আসবেন, আমি সঙ্গে সঙ্গে থেকে করিয়ে দেবো। আর কি বলবো এর থেকে।
করে দেবে। আর কি বলা,
অনলি 35,000 কিলোমিটার চলা গাড়ি একদম,
অনলি 35,000 কিলোমিটার চলা, সঙ্গে super number.
Number VIP number একদম।
number কিন্তু এমনি আসে না দোস্ত।
হ্যাঁ, এটা 17-র গাড়ি আছে, 27 অব্দি ট্যাক্স আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, অল পেপার আপডেট আছে।
কত সালে ছিল? ওকে
আপনার 2017 গাড়ি আছে, 27 অব্দি ট্যাক্স করা আছে, এটাও ফার্স্ট ওনার গাড়ি আছে।
ওকে।
আর নিউ মডেল আবার উইথ 21-এর গাড়ি, 21-এর গাড়ি, অনলি 28,000 চলা গাড়ি আছে এটা।
আর আমরা নিয়ে এসেছি নিউ মডেল, ওই 21-এর গাড়ি। क्या बात है। হ্যাঁ,
হ্যাঁ, এটাও Swift VXI model, petrol model আছে এটা।
পেট্রোল মডেল আছে।
হ্যাঁ, এটাও আপনার লাইফ টাইম ট্যাক্স আছে একদম।
ওকে, Black Scorpio, mafia mafia.
Black score, black beauty, mafia,
এই Scorpio গুলো কিন্তু চালালে নিজেকে না একটু গর্বিত মনে হয় যে মাফিয়া টাইপের মনে হয়।
গর্বিত মনে হয়। 2017 গাড়ি আছে, 27 অব্দি ট্যাক্স আছে, ফার্স্ট ওনার গাড়ি, অনলি 43,000 কিলোমিটার চলা আছে,
মানে লাইফ টাইম ট্যাক্স, তো গাড়িও লাইফ টাইম ফুল।
ফুল ফুল একদম।
আচ্ছা,
এটা ডিজেল গাড়ি আছে, ভিডিআই মডেল আছে, 2V 500 W11 একদম টপ মডেল।
W11, W11 মানে আপনারা বুঝতেই পারছেন যে টপ মডেল উইথ সানরুফ। আবার একটি নতুন video য় আপনাদের সবাইকে স্বাগতম জানাই। RNR টিউটোরিয়ালের তরফ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আজকে এমনই স্টক আপনাদের দেখাতে পারছি, আমি নিজে গর্বিত।
RH motor বলে this, RH motor বলে দিস.
তার কারণ আপনাদের শখ, আপনাদের স্বপ্ন আমি চাই পূরণ হোক। তার কারণ আমি video বানিয়ে আপনাদের দেখাচ্ছি, তো আপনাদের শখ স্বপ্ন পূরণ হবারই কথা। তো আজকে প্রতিটা গাড়ি আমি একটু বলি, আজকে প্রতিটা গাড়ি মানে শোরুম পিস, শোরুম কন্ডিশন হিসেবে আপনারা পাবেন। তো প্রতিটা গাড়ির ডিটেলস, কত সালের গাড়ি, কত হাজার কিলোমিটার চলা, গাড়ির কন্ডিশন কেমন আছে, টায়ার কন্ডিশন কেমন আছে, কত টাকা প্রাইস এবং কত নিম্ন সংখ্যা ডাউন পেমেন্ট দিলে আপনারা নিতে পারেন। তো চলেন সর্ব গাড়ির ডিটেলস দিতে আমরা চলে যাই গাড়ির দিকে। আরেকটি কথা বলি আপনাদের, যারা আমার চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং আজকে video কেমন হলো প্লিজ কমেন্ট করে জানাবেন। প্রতিটা গাড়ির ডিটেলস দিতে আমাদের ভাই আছে, ভাইয়ের নাম হলো রাজ। কেমন আছো?
দাদা ভালো আছি, আপনি কেমন আছেন?
খুবই সুন্দর আছি।
হ্যাঁ,
আমরা কিন্তু আজকে শুট করছি মানে পুরো ফাঁকা জায়গায় আর কড়া রোদ্দুরের ভিতরে।
একদম একদম হ্যাঁ,
আমি চাইবো আমার ভিউয়ার্সদের স্বপ্ন পূরণ হোক।
একদম
যারা যারা গাড়ি কিনবে, গাড়ি video দেখছে, তাদের জন্য আজকে বেস্ট video হতে চলেছে।
একদম একদম
সুপার। আচ্ছা, তো আজকে আমরা Tata sumo কিন্তু আপনাদের দেখাতে চলেছি 9 থেকে 10 পিস সঙ্গে।
একদম। আপনি Tata sumo এতটা অ্যাভেলেবেল কোথাও কোনো শোরুমে পাবেন না আশা করি, এত একদম
क्या बात है, মানে কোন শোরুমে এতটা Tata sumo একসাথে আপনারা দেখতেই পাবেন না,
একসঙ্গে এতটা দেখানো কারো মানে শোরুমে নেই।
শোরুমে নেই।
একদম একদম।
কিন্তু আজকে আমি আপনাদের দেখাতে চলেছি, সেটা হলো RH MOTORS এর মাধ্যমে নিশ্চয়।
RH MOTORS দেখাবে মাধ্যমে। একদম।
তো আজকে আমাদের ফার্স্ট Tata sumo,
2017-র গাড়ি আছে, 27 অব্দি ট্যাক্স আছে, ফার্স্ট ওনার গাড়ি, অনলি 43,000 কিলোমিটার চলা আছে, ফ্যামিলি ইউজড গাড়ি।
क्या बात,
আপনার এটার দাম পড়বে 5,75,000 টাকা। আপনি গাড়ির কন্ডিশন ভিতরে দেখিয়ে দেন, পুরো একদম নূতন শোরুমের মতো কন্ডিশন আছে, টায়ার ফায়ার একদম নূতন আছে গাড়ির,
অনলি 43,
এখনো শোরুমের টায়ার আছে গাড়িতে।
কতটা চলা বলে 43, অনলি 43,000 কিলোমিটার Tata sumo চলা।
43,000 কিলোমিটার।
এবং আপনারা দেখলেন ভিতর বাইরে টায়ার সর্ব কন্ডিশন কেমন আছে। মুখে কথা বলার থেকে বেশি দেখাটাই বড় জিনিস।
একদম একদম। সরাসরি আসুন, এসে দেখে পছন্দ করে গাড়ি নিয়ে যান।
তো দামটা কত? নিশ্চয় দামটা কত এসে দাঁড়ালো?
এটা 5,75,000 টাকা দাম আছে।
5,75,000। তো আজকে তো ফার্স্ট video হচ্ছে ইউটিউবেতে, তার জন্য তো কিছু কম বেশি তো হওয়া দরকার নাকি ভাই?
হ্যাঁ একদম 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 দাদা, একদম একদম। আপনার চ্যানেল থেকে আসলে আমরা মোটামুটি এই গাড়িটার দামই 5,60,000 টাকায় করে দেবো।
কত করছেন? 5,60,000। আচ্ছা, লোন করতে গেলে এই গাড়িটা আমার ভিউয়ার্স লোন করবে, তার জন্য কত টাকা মতো?
হুম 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 মোটামুটি 70% আমরা লোন করে দেবো। একদম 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 একদম
70% অব্দি লোন হয়ে যাবে। क्या बात है, একেই তো বলে যে স্বপ্ন দোস্ত পূরণ হলো। তো চলেন একটি গাড়িতে সময় নেব না, স্টক তো অনেক আছে, আমরা নেক্সট গাড়িতে যাই।
একদম একদম। এটা আপনার 2018 গাড়ি আছে, আপনি নাম্বারটা দেখলে বুঝতে পারবেন ভিআইপি নাম্বার আছে।
আরে সুপার 7000,
হ্যাঁ, 000 একদম A1 condition আছে, একদম 18 গাড়ি, 28 অব্দি ট্যাক্স করা আছে।
क्या बात है,
এটা আপনার দাম পড়বে 6,45,000 টাকা, অনলি 35,000 কিলোমিটার চলা গাড়ি।
6 লাখ, অনলি 35,000 কিলোমিটার চলা, সঙ্গে super number.
একদম Number, VIP number একদম।
number কিন্তু এমনি আসে না দোস্ত, কিছু খরচ করতে হয়, কিন্তু আজকে আপনাদের খরচ করতে হচ্ছে না।
হ্যাঁ একদম, আপনারা ফ্রি অফ কস্টে পেয়ে যাচ্ছেন নাম্বার।
সুপার। তো এটার মাধ্যমে আর কিছু বলারই আমার মনে হয় দরকার পড়বে না ভিউয়ার্সদের।
গাড়ি তো আপনি দেখতেই পাচ্ছেন কেমন condition, first owner, একদম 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 অরিজিনাল, পুরো A1 condition.
first owner, original প্রিন্টের সাথেই আছে এবং সামনে গার্ড, পিছনে সর্বকিছু everything
আপনি দেখিয়ে দেন দর্শকদের, ভিউয়ার্সদের সবাইকে দেখিয়ে দেন গাড়িটা, আপনি পুরো ডিটেলস দেখিয়ে দেন, ভিতরটা খুলে দেখিয়ে দেন, পুরো তাওয়াল ফাওয়াল সব লাগানো আছে একদম ইনক্লুডিং,
সব লাগানো। এক মানে বাংলা ভাষায় সেটাকে বলে যে এক টাকারও কাজ করতে হবে না, বলতে পারবেন?
এক টাকারও কাজ করাতে হবে না, একদম এক টাকার কোনো কাজ থাকলে গাড়ি মানে ফেরত দিয়ে চলে যাবেন, টাকা নিয়ে চলে যাবেন।
সুপার। আচ্ছা, একটি জিনিস, ইঞ্জিন কন্ডিশন, মেকানিক্যাল কন্ডিশন হিসেবে যারা নিতে আসবে তাদের কি ড্রাইভার, মিস্ত্রি যাকে ইচ্ছা তাকে এনে চেক চাক,
হুম হুম একদম যাকে খুশি নিয়ে আসবেন, ইঞ্জিনিয়ারিং যা খুশি নিয়ে আসবেন, ইঞ্জিন মিস্ত্রি ফিস্ত্রি কোনো অসুবিধা নেই, আপনি দেখে চালিয়ে টেস্ট ড্রাইভ করিয়ে তারপর গাড়ি নেবেন।
কোনো অসুবিধা নেই নিশ্চয়ই। এটা লোন কত পার্সেন্ট মতো হতে পারে?
এটা আপনি 70-75% লোন হিসেবে।
সুপার।
যে কটা গাড়ি আছে আমার মোটামুটি 70% লোন হয়ে যাবে একদম।
হয়ে যাবে নিশ্চয়ই। আচ্ছা, এটা হোয়াইট,
এটা হোয়াইট, হ্যাঁ, এটা আপনার 2017 গাড়ি আছে, 27 অব্দি ট্যাক্স করা আছে।
ওকে,
এটাও ফার্স্ট ওনার গাড়ি আছে। এটা মোটামুটি আপনার ইএক্স মডেল আছে, এসি আছে আর পাওয়ার স্টিয়ারিং আছে। এটা টায়ার আপনি দেখেন পুরো একদম একদম পুরো ব্র্যান্ড নিউ টায়ার আছে,
নতুন টায়ার দোস্ত, নতুন টায়ার, আমি তো দেখছি প্র্যাকটিক্যাল। এবং হেডলাইট টাইট গুলো দেখেন আপনারা, যে একেবারে পরিষ্কার, মানে ঝাঁ চকচকে,
একদম পুরো নূতন, বাম্পার গার্ড ফাট পুরো নূতনই আছে একদম,
মানে এসব গাড়ি সম্পর্কে কিছু বলার নেই, মানে সেকা তেলে ভাজা মতো।
বলার নেই একদম। শুধু এসে একদম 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 এসে শুধু চালিয়ে দেখে নিয়ে চলে যান।
নিশ্চয়ই। তো কত গাড়ি ছিল?
এটা আপনার, এটা 17-র গাড়ি আছে, 27 অব্দি ট্যাক্স আছে, ফার্স্ট ওনার, একদম ফুল অরিজিনাল প্রিন্ট আছে, কোনো আমাদের মেকানিক্যাল এক টাকার কাজ নেই কোনো, একদম একদম ফুল গ্যারান্টি একদম।
27 ট্যাক্স, ফার্স্ট ওনার, পিনটা সুপার, মেকানিক্যাল, ইঞ্জিন সুপার, সর্বকিছু। চলেন এবার দাম, প্রাইস। ভাই ভাই একটু জড়িয়ে ধরি যাতে একটু কম বলেন আমার ভিউয়ার্সদের।
এটা এটা আমরা দাম রেখেছি 5,45,000 টাকা। এটা আপনার চ্যানেলের মাধ্যমে আসলে এটা মোটামুটি আমরা 5,30,000 টাকা পর্যন্ত করে দিতে পারবো।
5,30,000, লোন তো হয়েই যাচ্ছে।
একদম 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 একদম।
আচ্ছা, ভালোবাসার খাতিরে একটু আসতে বলি, ভালোবাসার খাতিরে আসলে আর একটু কম বেশি মানে সেটা দেখা যাক।
আচ্ছা সে আসুন, একদম একদম।
তো আসুন দোস্ত, এত স্টক কোনো জায়গায় পাবেন না, আমি আবারও রিপিট করছি, কোনো জায়গায় পাবেন না।
হ্যাঁ, আপনি এতটা সময় স্টক কোথাও নেই। হ্যাঁ
তো আজকে অনলি RNR টিউটোরিয়ালের মাধ্যমে দেখতেই পাচ্ছেন RH MOTORS video.
একদম motors একদম 2000 কন্ডিশন দেখুন, মুখের কথায় বিশ্বাস করে লাভ নেই, এসে দেখতে হবে এবং গাড়িটা দেখতে হবে একদম।
আচ্ছা, আবার একটা, প্রতিটা গাড়ি একবার কন্ডিশন সব থেকে বড় জিনিস আমি তো বলবো না, গাড়িটা দেখতে হবে। তো নেক্সট আমাদের এটারও কিন্তু brand new tyre.
2000 brand new tyre, stepney unused আছে, এটা আপনি দেখে নিতে পারেন।
আচ্ছা
এটা 2018 গাড়ি আছে, 28 অব্দি ট্যাক্স আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে।
আচ্ছা, क्या बात,
এটা অনলি চলা আছে আপনার 38,000 কিলোমিটার। সুমো গাড়ি 38,000 কিলোমিটার চলা পাওয়া যায় না।
অনলি 8। দোস্ত আজকে কি আপনারা নতুন গাড়ি video দেখছেন না ইউজ কারের video দেখছেন? আমি নিজেই কনফিউজ হয়ে যাচ্ছি।
38,000 চলা, আপনি সুমো গাড়ি 38,000 পাবেন না।
অনলি 38। আচ্ছা, একটা কাজ করেন, আমাদের মুখের কথা বিশ্বাস করতে হবে না, আপনাদের নাম্বার তো খোলাই আছে, আপনারা মেরে দেখে নেন নিশ্চয়ই।
একদম চেক করে নেন একদম একদম।
তো
এটা টপ মডেল গাড়ি হিসেবে, এটা ডাবল এসি আছে, পাওয়ার উইন্ডো আছে, সবকিছু এভরিথিং, ব্যাক ওয়াইপার আছে, রিমোট লক আছে, সবকিছু আছে, ডাবল এসি আছে একদম একদম, রূপ এসি আছে।
আচ্ছা, ডবল এসি, মানে সাদেও ertiga র মতো সাদেও এসি পেয়ে যাবেন। আমি কিন্তু আজকে আমার ভিউয়ারদের ফার্স্ট দেখাতে চলেছি, আমি এর আগে কোনোদিন পাইনি এই মডেলটা,
Tata sumo আপনি বললাম তো, আমার এখানে একদম এই কালেকশন আপনাকে কেউ দেখাতে পারবে না টাটা সুমো অন্তত।
কেউ দেখাতে পারবে নিশ্চয়ই।
এটা আপনার 18 গাড়ি আছে, 28 অব্দি ট্যাক্স আছে, এটার দাম পড়বে আপনার 6.5 লক্ষ টাকা।
6.5 লক্ষ টাকা, কে বাত है।
হ্যাঁ হ্যাঁ, পরের Tata sumo, এটা আপনার 2019-এর গাড়ি আছে, 19-এর গাড়ি একদম শেষ।
সুমো কি বললেন? 19-এর টাটা,
তারপর থেকে Tata sumo ব্র্যান্ড মানে বন্ধ হয়ে গেছে পুরো।
আরে একদম নতুন টায়ার, একদম নতুন টায়ার, একই তো বলে।
হ্যাঁ, ফুল নতুন টায়ার, আপনি ভিতরে কন্ডিশন দেখুন, এসি চিল্ড একদম, gold CR4 model, EX model আছে, 2019-এর গাড়ি, 29 অব্দি ট্যাক্স পেড করা আছে, all paper update একদম।
আচ্ছা, চিল AC, okay, all paper update, ফার্স্ট ওনার,
না, এটা সেকেন্ড ওনার আছে।
সেকেন্ড ওনার, যেটা যার আছে সেটা তারই বলবো
হ্যাঁ একদম একদম একদম, আমাদের কোনো নুকুন চোরানোর ব্যাপার নেই, যেটা যে অনার আছে আমরা সেই অনারই বলছি একদম।
নিশ্চয়ই নিশ্চয়ই। এবং প্রিন্টটা কতটা কি আছে?
অরিজিনাল প্রিন্ট আছে। 19-এর গাড়ি মানে দাদা কি হতে পারে, এটা চলা আছে আপনার, আপনি বললে বুঝবেন, 42,000 কিলোমিটার চলা।
আচ্ছা, অনলি দোস্ত 42,000 কিলোমিটার চলা এবং 19-এর গাড়ি, চারটে টায়ার, এর স্টেপনি টায়ার তাহলে আনইউজ হবে।
19-এর গাড়ি একদম আনইউজ না, 50% মতো গুটি আছে।
আচ্ছা, 50% মতো সেটা।
হ্যাঁ একদম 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 42,000 চলা, 19-এর গাড়ি, 29 অব্দি ট্যাক্স আছে, অল পেপার আপডেট করা আছে।
তো 19-এর গাড়ি
এটা মোটামুটি প্রাইস আসবে আপনার 6,55,000 টাকা।
দাম
আপনার চ্যানেলের মাধ্যমে আসলে এটা 6,45,000 টাকা করে দেবো আমরা।
6,55,000 টাকা প্রায় ছিল।
একদম।
আজকে আমার video দেখে আমার ভিউয়ার্সরা আসলে পরে
এটা আরো 10,000 টাকা কমে আমি 45-এ করে দেবো, 6 লক্ষ।
এবং লোন অ্যাভেলেবেল আছে নিশ্চয়ই।
লোন অ্যাভেলেবেল, একদম 70% লোন হয়ে যাবে।
আচ্ছা, নেক্সট। সত্যি গাড়িগুলো না কন্ডিশন দেখে আমি নিজেই ফিদা,
2000 একদম দাদা একদম নতুন গাড়ি, কি বলবো, একদম শোরুমের সঙ্গে আপনি ট্যালি করতে পারবেন গাড়িতে, একদম একদম ফুল অরিজিনাল প্রিন্ট গাড়ি।
ট্যালি করতে পারবেন, একদম সুপার। আচ্ছা,
এটাও আপনার 2018 গাড়ি, টপ মডেল গাড়ি আছে, GX একদম।
18 GX, আচ্ছা, টপ মডেল, টপ মডেল মতলব মানে ছাদে এসি, তাই তো?
এই গাড়িগুলো রূপে এসি আছে, একদম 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 ছাদেও এসি আছে একদম।
ছাদে এসি কিন্তু পেয়ে যাচ্ছে।
এই গাড়িটা আপনার অনলি চলা আছে 43,000 কিলোমিটার
क्या बात है, প্রতিটা গাড়ি কিন্তু খুবই কম চলে, অবি সার্ভিস রেকর্ডের সাথেই, অনলি মুখের কথা নয়।
একদম। মোটামুটি আপনি গাড়িটা ফুল অরিজিনাল প্রিন্ট আছে, এইসব ক্রোম লাগানো আছে, এগুলো লাইটও জ্বলে আপনার একদম।
আচ্ছা, এগুলো লাইট জ্বলে, ক্যামেরাম্যান একটু ফোকাস করতে, এগুলো মানে এগুলো লাইট জ্বলে, এক্সট্রা ফিটিংস করা আছে।
<laughs> একদম একদম। এগুলো আপনি সব গাড়িতে পাবেনও না, এগুলো আমাদের অর্ডার দিয়ে আনতে হয়, এসবগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই
কিছু কিছু গাড়িতে আমরা লাগিয়ে দিই, মানে পাওয়া যেগুলো যায়। তা মোটামুটি আপনার এই গাড়িটা ফুল অরিজিনাল প্রিন্টের গাড়ি আছে, টপ মডেল গাড়ি আছে, রূপ এসি আছে, মানে কি বলবো একদম আনটাচ গাড়ি, ঠিক আছে, শোরুম একদম একদম।
পাওয়া যেগুলো আনটাচ গাড়ি, শোরুম কন্ডিশন তো বলাই হলো নিশ্চয়ই,
দাদা টায়ার দেখেন, চারটে টায়ারে একদম আপনি মোটামুটি 9 একদম একদম আপনি ফুল নিউ বলতে পারেন একদম।
খুবই দারুণ। 96% মতো বুটি আমি দেখতেই পাচ্ছি, নিউ বলতে পারে।
এটা আপনার দাম রাখা আছে 6,30,000 টাকা।
কত সালে ছিল?
2018-র গাড়ি, 28 অব্দি ট্যাক্স আছে, একদম সেকেন্ড ওনার গাড়ি আছে এটা, একদম ফুল প্রিন্ট, অরিজিনাল প্রিন্ট একদম একদম।
28, ফার্স্ট ওনার, এটা সেকেন্ড ওনার, কিন্তু প্রিন্টটা অরিজিনাল আছে দোস্ত, অরিজিনাল আছে। তো এটা কি একটু কম বেশি কিছু করা যাবে?
সে আসুন অন the table কিছু আমরা একদম একদম।
তার জন্য হবে নিশ্চয়ই। তো next Tata Sumo,
Next Tata Sumo, এটা 2017-র গাড়ি আছে, 27 অব্দি ট্যাক্স আছে। এটা আপনার ফার্স্ট ওনার গাড়ি আছে, অরিজিনাল প্রিন্ট আছে।
অরিজিনাল প্রিন্ট আছে নিশ্চয়ই।
আপনি বাম্পার টাম্পার দেখলে বুঝতে পারবেন পুরো সব নিউ লাগানো আছে।
হ্যাঁ, টায়ার, কোনো গাড়ির টায়ার নিয়ে বলারই নেই, বলাই মানে আমাদের
টায়ার কোনো, শুধু টায়ার বলে না দাদা, আমার গাড়িতে এক টাকার কোনো কাজ পাবেন না একদম।
এক টাকা একদম দম ধরেই বলতে পারছেন,
যদি একদম একদম আপনি কাজ দেখাবেন, নিয়ে আসবেন, আমি সঙ্গে সঙ্গে থেকে করিয়ে দেবো, আর কি বলবো এর থেকে, একদম এক টাকার কাজ নেই।
করিয়ে দেবে, আর কি বলবো, মানে নেই তো কাজ। আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই
আমি জানি এক টাকার কাজ নেই, কিন্তু যদিও আপনার কোনো প্রবলেম মনে হয় আপনি নিয়ে আসবেন, আমরা করিয়ে দেবো।
নিশ্চয়ই। তো কত সালে ছিল?
এটা 17-র গাড়ি আছে, 27 অব্দি ট্যাক্স আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, অল পেপার আপডেট আছে।
ওকে, আচ্ছা, কতটা চলা এর মনে আছে?
এটা চলা আপনার আছে 53,000 কিলোমিটার, 53,000 কিলোমিটার।
অনলি 53,000। নিশ্চয়ই।
আমরা বেশি দাদা চলা গাড়ি আমরা সুমো তুলি না।
যার কারণে ভাই কিন্তু আজকে বিল নিয়ে এসছে, যাতে কোনো গাড়ি আপনাদের ভুল না ডিটেলস দেয়।
হ্যাঁ, পুরো ডিটেলস আমি দিতে পারি। একদম একদম এক্স মডেল আছে গাড়িটা, এসি পাওয়ার স্টিয়ারিং আছে এটা একদম।
ওকে, তো পাওয়ার স্টিয়ারিং এসে আছে। আজকে প্রাইস কত থাকছে তাহলে?
এটা আমি দাম রেখেছি দাদা 5,55,000 টাকা, 55,000 টাকা।
অনলি 5,55,000 টাকা। অন the table ভালোবাসা, ভালোবাসা অন the table হবেই হবে
সে আসেন, একদম একদম আসুন, অবশ্যই অবশ্যই দাদার কথা ভেবে আমরা অনেক কমিয়ে দেবো একদম।
নিশ্চয়ই। আচ্ছা, তারপরে আমাদের থাকছে
XUV 500 W11, একদম টপ মডেল,
W11। W11 মানে আপনারা বুঝতেই পারছেন যে টপ মডেল উইথ সানরুফ, মানে আপনি বিকালে চালালে একেবারে গলা শরীর বার করে এইভাবে হাওয়া খেতে খেতে কিন্তু যেতে পারবেন, এটাই হলো তার মজা।
সানরুফ, যেটা সবাই চায়। একদম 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 সানরুফ হচ্ছে মেন XUV W11 এর টপ মডেল গুলো।
আচ্ছা, নিশ্চয়ই।
যেটা আমার W11 মানে এখনকার যে ভেরিয়েন্ট তার আগের ভেরিয়েন্টে আছে। এটা আপনার কি বলবো, কি নেই সেটাই বলেন, নেই সেটাই, সর্বকিছু এর মধ্যে আছে।
কি নেই, মানে সর্বকিছু এভরিথিং সব আছে।
ঠিক আছে, গাড়ি আপনি টায়ার থেকে আপনি সব দেখে নেন, এখনো কোম্পানিরই টায়ার আছে, শোরুমে যে টায়ার ব্রিজস্টোনের টায়ার কোম্পানিরই টায়ার আছে।
আচ্ছা, কত সালে এটা?
এটা 2018 গাড়ি আছে, 28 অব্দি ট্যাক্স আছে।
ওকে,
এটা আজকে প্রাইস আপনার জন্য মোটামুটি আমরা রেখেছি 9,90,000 টাকা।
আজকে 9,90,000।
একদম
আচ্ছা, অন the টেবিলে আজকে video র মাধ্যমে কিছু করে দেন।
আপনার ঠিক আছে, এটা 75 করে দেবো
70।
আপনার কথা দাদাটা, একদম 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 70 করে দেবো জান।
আমি তো একটাই বললাম নাকি 70। এবং লোন করতে চাইলে
লোন করতে চাইলে মোটামুটি আপনার 75% লোন হয়ে যাবে এই গাড়িতে।
আরো কিছু জানতে আপনারা জানেন আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে থাকি,
কারোর যদি আরো সিবিল ভালো থাকে, সিবিল স্কোর যদি অনেক হাই থাকে, তাহলে আরো কম ডাউন পেমেন্ট আমরা করে দেবো।
হ্যাঁ হয়ে যাবে।
একদম এক সপ্তাহ।
আচ্ছা, লোনটা কতদিনে? 3 দিন, 4 দিন, 5, 7 দিন, যেটা বলবো সেটা।
একদম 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 আমরা ওই দুদিন, হ্যাঁ সে বললে আমরা করিয়ে দিতে পারবো, আমাদের ড্রাইভার দিয়ে হোম ডেলিভারি হয়ে যাবে, কিন্তু প্রসেসিং করতে গেলে আমাদের এখানে আসতে হবে।
তো হোম ডেলিভারির কোনো ব্যবস্থা আছে? হয়ে যাবে, আসতে হবে নিশ্চয়ই।
একদম
তো গাড়ি আপনারা এত টাকা দিয়ে একটা গাড়ি কিনবেন, তো আসুন আপনারা প্র্যাকটিক্যাল দেখে যান, আর এরকম খোলা ময়দানে যখন গাড়িটা নিয়ে চালাবেন তখনই তো বুঝতে পারবেন নিশ্চয়ই।
একদম কি আছে গাড়ির মধ্যে। একদম
তো জানেন প্রতিটা গাড়ির ডিটেলস আপনারা আবারও নিতে পারেন, আমরা স্ক্রিনে ফোন নম্বর দিয়েই থাকি এবং ফোন নম্বর দেওয়াই আছে, আপনারা ফোন করুন। আর প্রতিটা গাড়ির ডিটেলস যদি মনে হয় যে আবার নেব, তো স্ক্রিনশটটা পাঠিয়ে আবার সেই গাড়ির ডিটেলস নিতে পারেন।
একদম 24 ঘন্টা ফোন খোলা আমাদের।
24 ঘন্টা, আর কোনোদিন বন্ধ নেই শোরুম
একদম না না না, আমাদের প্রত্যেক দিনই শোরুম খোলা।
নিশ্চয়ই।
একদম।
Black Scorpio, mafia mafia, এই Scorpio গুলো কিন্তু চালালে নিজেকে না একটু গর্বিত মনে হয় যে মাফিয়া টাইপের মনে হয়।
Black Scorpio, black beauty, mafia, গর্বিত মনে হয়।
এটা আপনার আপনি দেখলে বুঝতে পারবেন অ্যালয় হুইল ফুল সব লাগানো আছে।
আচ্ছা আসি ডিটেলস।
S5 হলে কি হবে, এটা S5 আছে 2022-এ, কিন্তু 11 কনভার্ট করা আছে।
2022-এর S5 11-এ কনভার্ট করাই আছে।
S5 কনভার্ট করা আছে, অ্যালয় হুইল আছে। আপনি দেখুন কি নেই, গাড়িটা দেখান বুঝতে পারবেন কি নেই।
মানে আমি গাড়ির দিকে ফিরিয়ে দেখছি গাড়িটা কি অরিজিনাল না রং করে, আমি এটা জিজ্ঞেস করবো ভাবছি।
ফুল অরিজিনাল প্রিন্ট, কোনো রিপ্রিন্ট দেখাতে পারলে গাড়ি ফিরিয়ে নিয়ে যাবেন একদম।
এরকম সুপার। আচ্ছা আসি কত সালে বলে?
2022-এর গাড়ি আছে এটা, 27 অব্দি ট্যাক্স পেড করা আছে, গাড়ি ফার্স্ট ওনার গাড়ি আছে।
আচ্ছা
মানে কি বলবো, কিছু কিছু করাতে হবে না গাড়িটায় আপনার।
কিচ্ছু করাতে হবে না, অনলি আসতে হবে আর নিয়ে চলে যেতে হবে, এটাই কাজ।
একদম স্টেপিনও নামেনি গাড়িটায় আনে না।
আমি ওই দোস্ত মাটিতে পড়িনি এখনো। এবার আসি দাম
এটা আপনার দাম পড়বে 13,80,000 টাকা একদম।
13 লক্ষ 80, চলেন 13.70,
ঠিক আছে, তাই হোক।
আর একটু 10,000 টাকা এই বড় গাড়িতে মানায় না গো ভাই,
ঠিক আছে, <laughs> ঠিক আছে, আরো 10,000 টাকা দাদার চ্যানেলের মাধ্যমে কমিয়ে দিলাম একদম একদম।
আরো 10 কমিয়ে দিলাম নিশ্চয়ই। আচ্ছা এবার আর একটা দেখাই, আমরা কালো দেখিয়েছি তো সাদা দেখাবো না, এটা হতেই পারে না, সবই আছে।
এবার সাদা, একদম একদম সবই আছে আমাদের কাছে। হ্যাঁ, 2022-এর গাড়ি এটাও, এটা অনলি 17,000 চলা দাদা, মাত্র 17,000।
মাত্র 17,000। আচ্ছা এটা কি বিশ্বাস, 2022-এর গাড়ি অনলি 17,000,
হ্যাঁ, কি নেই গাড়িটায়, বেস টিউব, ঢোল ফোল, আপনি মানে এলসিডি ফেলসিডি সব লাগানো আছে, সর্বকিছু।
কি নেই, সর্বকিছু। কে বাত,
আপনি শুধু ভিউয়ার্সদের একবারে স্টেপিনটা দেখিয়ে দেন কি মানে কেমন চলা, তাহলে বুঝে যাবে তারা। স্টেপিন একদম ছুঁয়নি কেউ, হাতই লাগায়নি।
বুঝে এখনো কেউ হাতই লাগায়নি, সর্বকিছুই আছে, মানে নতুন কেনার মতো
17,000 চলা গাড়ি একদম শোরুম থেকে না, আর এই গাড়ি না পুরো সেম একই।
নিশ্চয়।
এটা ফার্স্ট ওনার গাড়ি, 2022-এর অনলি 17,000 চলা আছে।
তো
এটার আমরা প্রাইস রেখেছি 13,90,000 টাকা।
13,90,000 টাকা। আজকে কি আমি বার্গেনিং করব না আপনারা ফোনেই বার্গেনিং করবেন না আপনারাই ডিল করবেন? চলেন আপনাদের শখ স্বপ্ন আমি ছেড়ে দিলাম ভাইয়ের উপরে, আপনারাই করে নেন। আমি হয়তো বড্ড জোর কমালে কত কমাবো, 10-20 হাজার টাকা, সেটা কাস্টমারের নিজের থেকেই ডিলটা করে নেন
একদম আসুন, আসুন আমাদের শোরুমে আসুন, এসে গাড়ি পছন্দ করে দাম দর করে নিয়ে যান। আর কি বলবো, দাদার চ্যানেল তো আছেই আমাদের সাথে সবসময়।
নিশ্চয়ই। আছে তো আমাদের আর্টিকা, আর্টিকার কিন্তু প্রচুর ডিমান্ড, আর আমরা নিয়ে এসেছি নিউ মডেল
2021-এর Ertiga, প্রচুর ডিমান্ড, আর নিউ মডেল আবার উইথ 21-এর গাড়ি, 21-এর গাড়ি, অনলি 28,000 চলা গাড়ি আছে এটা।
ওই 21-এর গাড়ি। क्या बात है। হ্যাঁ চলেন 28,000 চলা, আমি মিথ্যে কথা বললাম, নাম্বার খোলাই আছে, 7870 নাম্বারটাও কিন্তু দারুণ।
হ্যাঁ, আমরা কোনো নাম্বার ঢেকে ঢেকে গাড়ি
কোনো গাড়িতে ক্যামেরাম্যান একবার চারি সাইডটা দেখিয়ে দেন, কোনো গাড়ির নাম্বার ঢাকা নেই।
একদম কোনো গাড়ির আমার নাম্বার ঢাকা নেই, আপনি দেখে নেন। না না,
আচ্ছা 2021-এর
2021-এর গাড়ি আছে, 26 অব্দি ট্যাক্স আছে, VXI model আছে। এতে এটা সেকেন্ড ওনার আছে, এটা আমার কাছ থেকে নিয়েছিল, আবার আমাকে দিয়ে উনি আবার একটা অন্য গাড়ি নিয়ে গেছে।
ফার্স্ট ওনার আছে, এটা সেকেন্ড ওনার। আচ্ছা আচ্ছা
ঠিক আছে, এটা সেকেন্ড ওনার গাড়ি আছে আপনার, এটা 28,000 চলা আছে, অনলাইন 8.5 লক্ষ টাকা দাম রাখা আছে।
রাখা আছে, কিন্তু প্রাইস বললো না, অনলি 8.5 লক্ষ টাকা দাম রাখা আছে।
<laughs>
আপনারা আসুন, তারপরেই গাড়ি দেখুন, তারপরে ডিল করুন।
আসুন একদম একদম আসুন, একদম।
সুপার নিশ্চয়ই। আচ্ছা আবার একটা Tata sumo,
Tata sumo লাইন আমার এখানে দাদা, একদম আপনি কোথাও পাবেন না, না না,
Tata sumo লাইন, এত Tata sumo আপনারা কোনো শোরুমে পাবেন না, এটা আমার গ্যারান্টি, RNR tutorial চ্যানেলের গ্যারান্টি।
একদম অনলি RH মোটরে পাবেন
তো ডিটেলস অনলি RH মোটরসে পাবেন।
একদম।
আচ্ছা, ডিটেলস 25 টাকা।
2015 গাড়ি আছে, 25 অব্দি ট্যাক্স আছে।
ওকে,
এটা আপনার ফার্স্ট ওনারই গাড়ি আছে। আপনি গাড়ি দেখুন, গাড়ি একদম দেখতে হবে একদম।
দেখলে দেখতেই হবে প্রতিটা গাড়িতে, খালি একটি গাড়ি নয়।
টায়ার ফায়ার দেখুন একদম চাকাচাক আছে।
নিশ্চয়ই।
এটা আপনার অনলি 3,95,000 টাকা দাদা দাম রাখা আছে একদম।
3,95,000, সঙ্গে স্পেশাল নাম্বার নিয়ে যান, 6699, ঘুরিয়ে দিলেন ওই একই, সোজা করলে ওই একই।
15 গাড়ি, ডাবল লাইন, একই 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 একই। হ্যাঁ, 95,000 টাকা দাম রাখা একদম।
তো 3,95,000, চলেন 3,80,000।
ডান একদম, না না না, একদম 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 ঠিক আছে।
আমার তো একটু মার্কেটিং করতে ভালো লাগে। ডান
আপনার আপনার চ্যানেল অনুযায়ী একদম ডান, ঠিক আছে।
হবে, চলেন নেক্সট গাড়িতে যাই। অল্টো, একটু কম বাজেট,
অল্টো একদম একটু কম বাজেটে কেউ যদি স্বপ্ন পূরণ করতে চায় তার জন্য এই অল্টো VXI K10, যার বিরাট ডিমান্ড, মানে সহজে আপনি পাবেন না K10, ঠিক আছে।
অল্টো VXI K10, নিশ্চয়ই। ওকে
2013 গাড়ি আছে, 28 অব্দি ট্যাক্স করা আছে, বারাসাত নাম্বার আছে, ঠিক আছে।
ওকে,
এটা আপনার AC, power steering, power window সব আছে। এটা কন্ডিশন দেখুন, টায়ার আপনি সবই কিছু ওকে পাবেন, নতুনই আছে, আর অল পেপার আপডেট করা আছে এটা একদম।
সিট কভার তো নতুনই লাগানো আছে, অল পেপার আপডেট। তো আজকের প্রাইস কত আছে?
এটা প্রাইস রাখা আছে 1,65,000 টাকা একদম।
1,65,000 টাকা, কম বেশি হবে আসলে পরে।
দাদা চ্যানেলের মাধ্যমে আরো 5,000 টাকা কমিয়ে দিলাম, 1,60,000 টাকা একদম, কোনো চিন্তা নেই।
1,60,000। কন্ডিশন নিয়ে কোনো চিন্তা নেই। আচ্ছা, Swift
Swift 2011 শেষের, মানে 12-র বলতে পারেন,
11 শেষে, এগুলো কিন্তু আমরা মানে কড়া রোদ্দুরে video বানাচ্ছি, এগুলো কিন্তু লাইট টাইট সর্বকিছু লাগানো আছে।
লাগানো আছে,
এটা রাত্রে যখন লাইট গুলো জ্বলবে তখনই এর মজা বোঝা যাবে।
বোঝা যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 2011 ডিসেম্বরের গাড়ি আছে, লাইফ টাইম ট্যাক্স আছে
সঙ্গে লাইফ টাইম টায়ার, মানে নিউ টায়ার লাগানো আছে,
একদম। আপনি চারটে টায়ার একই দেখেন, বুঝতে পারবেন,
লাইফ টাইম ট্যাক্স, সঙ্গে চারটে টায়ার লাইফ টাইম।
লাইফ টাইম টায়ার একদম। 96% 7% গুটি আছে, মানে একদম চলেনি, চারটে টায়ার লাগিয়ে মানে গাড়িটা দিয়েছে, সব আছে, ডিসপ্লে ডিসপ্লে সব লাগানো
চলেন, এলসিডি টিভি লাগানো দেখছি, নতুন নতুন সিট কভার বান্ডিং করা, মানে লাইফ টাইম ট্যাক্স তো গাড়িও লাইফ টাইম ফুল।
একদম, ফুল ফুল একদম।
আচ্ছা,
এটা ডিজেল গাড়ি আছে, ভিডিআই মডেল আছে, ওবি ডিজেল, মাইলেজের রাজা কিং
ওবি ডিজেল, মাইলেজ কিং হিসাবে সবার পরিচয় আছে। তো এর দাম আজকে কত?
একদম। এটা অনলি 2,65,000 টাকা,
অনলি 2,60,000,
ঠিক আছে, ডান,
অনলি 2,55,000, নাকি পুরো 1.5 লাখ করবেন?
ঠিক আছে। আসি,
দেখেন,
1.5 লাখ তো আসছে না, 2.5 লাখ আসবে ওটা।
ও 2.5 লাখ, পুরো 2.5 লাখ করবেন?
হ্যাঁ ঠিক আছে দাদা,
কড়া রোদ্রই video বানাচ্ছি, কারোর না কারোর স্বপ্ন পূরণ হোক, ফিক্স।
করে দেবো, আসেন। লাস্ট ওই 2,50,000 টাকা লাস্ট করে দিতে পারবো একদম ফিক্স।
ওকে, এটাও কি অনলি Swift?
এটাও Swift VXI model, petrol model আছে এটা।
পেট্রোল মডেল আছে।
হ্যাঁ, এটাও আপনার লাইফ টাইম ট্যাক্স আছে, লাইফ টাইম ট্যাক্স, ওটাও লাইফ টাইম, একদম একদম সবই লোন হয়ে যাবে একদম।
ওকে, এটাও লাইফ টাইম ট্যাক্স, ওটাও লাইফ টাইম ট্যাক্স। যার যেটা ইচ্ছা, কালার আলাদা, স্বপ্ন আপনাদের, সবই লোন হয়ে যাবে,
এটা আপনার VXI model আছে, AC power steering power window সবই আছে। এটা টায়ার ফায়ার আপনি দেখে নিতে পারেন, টায়ারও নতুন আছে, চারটে টায়ারই।
সেইভাবেই বটি আছে।
আমার কাছে দাদা গাড়ির কোনোটাই আপনি কোনো খুঁত দেখাতে পারবেন না, সব কটা গাড়ি A1 আছেন।
ওকে,
এটা আপনার দাম পড়বে 2,65,000 টাকা একদম।
2,65,000। তো এটার জন্য আর কিছু করবেন? ওটার মতো বার্গেনিং আমি করবো না ওটার মতো।
এটা দাদা একটু মানে কস্টলি তোলা আছে তো, সেই জন্য 5,000 টাকা কম দিয়ে দেবেন, জান 2,60,000 টাকা একদম।
হ্যাঁ, 2,60,000 লোন অ্যাভেলেবেল হবে এই দুটো গাড়িতে, কিন্তু ওটাই ক্যাশে পারচেস করতে হবে, অল্টোটা ক্যাশে পারচেস করতে হবে নিশ্চয়ই।
সব লোন অ্যাভেলেবেল, সব লোন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ক্যাশে পারচেস করতে হবে।
তো আরো একটি দুটি জিনিস আপনাদের শোনাই, আপনাদের শোনা দরকার।
হ্যাঁ,
নাম ট্রান্সফার কতদিনে করাচ্ছেন?
আমরা মোটামুটি নাম ট্রান্সফারের জন্য মালিকের সব ব্যাপার থাকে তো, যেসব মালিকের গাড়ি তোলে তাদেরও সময়ের ব্যাপার থাকে। মোটামুটি আমরা এই এক মাস করে টাইম নিই।
এক মাস করে,
হ্যাঁ, এক মাস টাইম নিই, তার মধ্যে আমরা নাম ট্রান্সফার করে দিই এক মাসের ভিতরে।
এক মাসের ভিতরেই। মানে গাড়ি কিনলে আপনারা ব্যস্ত হবেন না নাম ট্রান্সফারের জন্য, তাই তো?
কোনো নাম ট্রান্সফার না হলে গাড়ি জোর গলায় বলে দিলাম ফেরত দিয়ে যাবেন, আর যে টাকায় গাড়ি কিনবেন সেই টাকা নিয়ে চলে যাবেন একদম।
ফেরত দিয়ে যাবেন, সেই টাকা নিয়ে চলে যাবেন নিশ্চয়ই। তো লোন ফ্যাসিলিটিও বললাম, একবার লাস্ট লোকেশন
একদম। আমাদের এটা হচ্ছে RH motor Kadambagachhi, Barasat থেকে আপনার বারাসাত সংলগ্ন বলাই যায়, ঠিক আছে।
নিশ্চয়ই
আপনি যদি ট্রেনে আসেন শিয়ালদা থেকে আপনার হাসনাবাদ লোকাল ধরতে হবে, হাসনাবাদ লোকাল ধরে আপনার কড়িয়া কদম্বগাছি স্টেশন আছে, বারাসাত থেকে একটা স্টেশনের পরে কাজীপাড়া, তারপরে কদম্বগাছি।
একটা স্টেশনে নিশ্চয়ই
ওই স্টেশনে নামলে আপনার টোটো 10 টাকা হয়তো ভাড়া নেবে, আমার পুরো একদম শোরুমে নামিয়ে দেবে একদম।
শোরুমে নামিয়ে দেবে। আরো কিছু আপনাদের জানতে বুঝতে স্ক্রিনের নাম্বার আছে, আপনারা কল করুন আর আপনাদের স্বপ্নকে বাস্তবে পরিণত করুন। video ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং কমেন্ট কিন্তু করতে ভুলবেন না। আরে একটি কথা, আপনার একের সাথে এত মানে টাটা সুমোর স্টক, আবারও বলছি রিপিট, কোনো জায়গায় পাবেন না, অনলি RH মোটরসে পাবেন।
হ্যাঁ, না,
আর RH মোটরসটা নামটি মনে রাখবেন, নামটি ভুললেই কিন্তু আপনাদের স্বপ্ন মিস হয়ে যাবে। আজকে আমরা video এই অবধি সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন।
একদম।